প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নামাজের সেজদার মধ্যে গিয়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি তিনবার পাঠ করতে পারেন, তাহলে আপনার কপাল খুলে যাবে, এমনকি আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। চতুর্দিক থেকে টাকা পয়সা অর্থ সম্পদ আসতেই থাকবে। আপনার ঘরে টাকা পয়সা অর্থ সম্পদের কোনো অভাব থাকবে না। এমনি ভাবে অনেকে অনেক অভাবের মধ্যে আছেন, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেকে হতাশার মধ্যে আছেন, অনেকে অনেক বিপদের মধ্যে আছেন, অনেকে অনেক ঝামেলার মধ্যে আছেন, অনেকে অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন। আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো ছোট্ট এই সহজ দোয়াটি, যেটি আপনারা একবার শুনলেই সহজেই মুখস্থ হয়ে যাবে, এই ছোট্ট দোয়াটি নামাজের সেজদার মধ্যে গিয়ে আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে নামাজ পড়ে নামাজের সেজদায় গিয়ে ওই ছোট্ট দোয়াটি যদি তিনবার পাঠ করতে পারেন, মনে রাখবেন আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে দিবে, হতাশা পেরেশানি টেনশনগুলো আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এমনি ভাবে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, এত টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ দান করবে, আপনার কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে নামাজের কথা বলে দিব ওইভাবে ওই নিয়মে নামাজটা পড়ে নিবেন এবং ছোট্ট এই দোয়াটি নামাজের সেজদায় গিয়ে তিনবার পড়বেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি অনেক সহজ দোয়া, আপনারা একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা নবীজির শিখানো ছোট্ট সহজ এই আমলটি যদি আপনি করতে পারেন, মনে রাখবেন আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে তাকদির ভাগ্য, এই ভাগ্য নবীজির শিখানো আমলের মাধ্যমে আপনি পরিবর্তন করে নিতে পারেন। কারণ নবীজি যেই আমল শিক্ষা দিয়েছেন, ওই আমল যদি সঠিক নিয়মে আপনি করেন, আপনার ভাগ্য তাকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে।
এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমাদের নবী বলেন, ভাগ্য কোনো কিছু পরিবর্তন করতে পারে না ইল্লা দুআ, দোয়া এবং আমল ছাড়া। অর্থাৎ আপনি যদি আমল করেন আর দোয়া করেন, আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজির শিখানো এই পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট দোয়াটি নামাজের সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন। তবে মনে রাখবেন, আপনারা আমি যেভাবে আমলগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করতে হবে। এবং ছোট্ট এই সহজ দোয়াটি আপনারা একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। এই ছোট্ট সহজ দোয়াটি স্ক্রিনের মধ্যেও লিখে দেওয়া হবে, ওই জায়গা থেকেও আপনারা পরে মুখস্থ করে নিতে পারেন। তবে মনে রাখবেন, এই দোয়াটি দুই তিনবার আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন, তাহলে স্ক্রিনে বাংলা দেখে সহিভাবে শুদ্ধভাবে দোয়াটি পড়তে পারবেন। কারণ মনে রাখবেন, শুধু বাংলা দেখে দোয়া পড়লে ওই দোয়া সহিভাবে আপনি পড়তে পারবেন না। এই জন্য আগে দুই তিনবার যখন আমার সঙ্গে পড়বেন, তখন স্ক্রিনে বাংলা দোয়াটি দেখে আপনি সহজে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল কিভাবে করবেন মনে রাখবেন, এই আমলটা করার জন্যে নামাজের সেজদার মধ্যে গিয়ে তিনবার নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের সেজদার মধ্যে বান্দা আল্লাহর অনেক নিকটবর্তী কাছাকাছি হয়ে যায়। নামাজের সেজদার মধ্যে যখন বান্দা গিয়ে এই নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট দোয়াটি পড়বে, আল্লাহর রহমতের দরিয়া জোশ মেরে উঠবে, যার কারণে আল্লাহ আপনার মনের হাজতগুলো পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, এত অর্থ সম্পদ দান করবে, আপনার পরিবারের সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। নবীজি কোনো বিপদ আপদ বা কোনো সমস্যায় পড়লে নামাজ পড়তেন, আবার সাহাবায়ে কেরামও নামাজ পড়তেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নামাজের সেজদায় গিয়ে নবীজির শিখানো ছোট্ট এই শক্তিশালী দোয়াটি পড়বেন, তাহলে আপনি নিজেই দেখতে পাবেন আপনার হালত আল্লাহ কিভাবে পরিবর্তন করে দেয়। তবে আমলটি আমি যে নিয়মে বলে দিব, যেভাবে বলে দিব ওইভাবে করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে দেখা যায় অনেক টাকা ইনকাম করে, কিন্তু ঘরের মধ্যে কোনো বরকত নাই, টাকার মধ্যে কোনো ধরনের বরকত নাই। একদিক দিয়া টাকা ইনকাম করে, মাসে লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে উল্টা আরো ঋণগ্রস্ত হয়ে যায়। একটার পরে একটা বিপদ, একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা রোগ, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকে, যার কারণে তার ঘর থেকে অশান্তি, অভাব অনটন কোনোভাবেই দূর হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট এই দোয়াটি নামাজের সেজদায় গিয়ে আপনারা তিনবার পড়ুন। এই আমলটি আপনারা কিভাবে করবেন? এই আমলটি করার জন্য ভালো করে মনে রাখবেন, প্রথমত আপনার দুই রাকাত নামাজ পড়তে হবে। এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন এবং ওই নামাজের সেজদায় গিয়ে আমি যে দোয়াটি বলে দিব ওই দোয়াটি তিনবার পড়বেন। কিভাবে পড়বেন নিয়ম বলে দিব এবং স্ক্রিনের মধ্যে ওই দোয়াটি লিখে দেওয়া হবে। তবে এই দোয়াটি আমার সঙ্গে আপনারা প্রথমত দুই তিনবার পড়বেন, তখন স্ক্রিনে বাংলা দেখে সইভাবে শুদ্ধভাবে আপনারা পড়তে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত কাজ হলো দুই রাকাত নামাজ পড়তে হবে। এই দুই রাকাত নামাজ পড়ার আগে আপনারা উজু করে নিবেন, সুন্দরভাবে উজু করে নিবেন, কারণ উজু ছাড়া তো নামাজ পড়লে নামাজ হবে না। তবে উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়বেন উজুর শুরুতে, এবং উজুর শেষে যদি আপনারা পারেন একবার কালিমে শাহাদাত পড়বেন। কারণ আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। হাসরের ময়দানে ওই বান্দা বান্দিকে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন, তাহলে জান্নাতের 8টা দরজা আপনার জন্য খুলে যাবে। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন, যারা পারেন না শিখার চেষ্টা করবেন, তবে এটা পারলে পড়বেন উজুর শেষে কালিমে শাহাদাত। আর যারা পারেন না তারা তো আর পড়তে পারবেন না, তবে শিখার চেষ্টা করবেন। এটা অনেক দামি আমল। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সুন্দর করে ভালো করে উযু করবেন। উযু করার পরেই তবে উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। উযুর শেষে পারলে একবার কালিমে শাহাদাত পড়বেন। উযু করার পরে আপনারা যাই নামাজের মধ্যে নামাজের জায়গাতে দাঁড়াবেন, যাই নামাজে দাঁড়াবেন, যাই নামাজে পবিত্র জায়গায় দাঁড়াতে হবে। দাঁড়িয়ে আপনারা 2 রাকাত নামাজ পড়বেন। কিভাবে পড়বেন? আপনারা যাই নামাজে দাঁড়িয়ে প্রথমত 2 রাকাত নামাজের নিয়ত করতে হবে। যাই নামাজে দাঁড়িয়ে আপনারা 2 রাকাত নামাজের নিয়ত করবেন। এই নিয়তটা কিভাবে করবেন? আমি যেভাবে বলে দিব ওইভাবে করতে হবে। অনেকে আছে নিয়তের মধ্যে ভুল করে ফেলে, সাবধান, এই ভুল করা যাবে না। আপনারা 2 রাকাত নামাজের নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আপনারা এভাবে নিয়তটা করবেন। আমরা যেহেতু বাঙালি, বাংলাতে নিয়ত করাই উত্তম, আরবিতে দরকার নাই, বাংলাতে নিয়ত করবেন। এভাবে নিয়তটা করবেন, আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, এই নিয়ত করবেন। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে দুইটা হাত তুলে কানের লতি পর্যন্ত তুলবেন। তোলার পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনারা নামাজে যে সানা পড়েন ওই সানাটি পড়বেন। কিভাবে সানাটি পড়বেন? এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন এবং সূরা ফাতিহা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, এটা এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা আমিন পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটা সূরা মিলাবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো একটি সূরা। তো আমি সূরা ফিল পড়তেছি, সূরা ফিল আপনারা পড়তে পারেন অথবা যে কোনো সূরা পড়তে পারেন। পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। যে কোনো সূরা মিলাতে পারেন অথবা সূরা ফিলও পড়তে পারেন। এরপর আপনারা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন, এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে করে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে আপনি সোজা হয়ে রুকু থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপর আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে ভালো করে মনে রাখবেন, নিয়মটা ভালো করে মনে রাখবেন। সেজদায় যাওয়ার পরে সেজদায় গিয়ে আপনারা তিনবার আগে সেজদার তাসবিহ পড়বেন, এরপর নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। এটা স্ক্রিনেও লিখে দেওয়া হবে, আপনারা আগে আমার সঙ্গে পড়ে নিবেন, এরপর আপনারা স্ক্রিনে দেখে দেখে পড়বেন, তাহলে আপনাদের দোয়াটা সহি হবে, শুদ্ধ হবে। নতুবা অনেকে ভুল দোয়া পড়ে, সঠিকভাবে পড়তে পারে না। তো আপনারা সেজদায় যাওয়ার পরে প্রথম সেজদায় গিয়ে আপনারা তিনবার সেজদার তাসবিহ পড়বেন, এভাবে পড়বেন। এরপর শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। কিভাবে পড়বেন আমি দেখাইতেছি, এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এভাবে তিনবার সেজদার তাসবিহ পড়ার পরে এরপর নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন সেজদায় গিয়ে। তবে ওই দোয়াটি পড়ার সময় আপনি মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দেন, বিপদ আপদগুলো দূর করে দেন, আমাকে আল্লাহ হালাল রিজিক দান করেন। আপনি নিয়ত যত নিয়ত আছে আপনি করবেন, সুস্থতার নিয়ত হলে সুস্থতা, এগুলো আল্লাহর কাছে মনে মনে নিয়ত করে দোয়াটি তিনবার সেজদার তাসবিহ পড়ার পরে সেজদায় থাকা অবস্থায় দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি স্ক্রিনে দেওয়া হবে, আপনারা স্ক্রিনে পড়ে পড়বেন, আগে আমার সঙ্গে দুই তিনবার পড়ে নেবেন, এরপর স্ক্রিন দেখে পড়বেন, তাহলে দোয়াটা সহি শুদ্ধ হবে, নতুবা কিন্তু ভুল হবে, কারণ বাংলায় অনেক সময় উচ্চারণ সঠিকভাবে করা যায় না। তো এরপর এই সেজদার তাসবিহ পড়ার পরে তিনবার দোয়াটা পড়বেন সেজদায় থাকা অবস্থায়। মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ আমার বিপদ আপদ অভাব অনটন এগুলো দূর করে দেন, আমাকে হালাল রিজিক দান করেন, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, এমন নিয়তগুলো আপনি করবেন, করে দোয়াটা তিনবার পড়বেন। এই দোয়াটি এভাবে তিনবার পড়বেন, আমার সঙ্গে পড়েন সকলে, যেন আপনাদের দোয়াটা সহি হয়। দোয়াটি পড়বেন এভাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপর দ্বিতীয়বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপর তৃতীয়বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকলে পড়েন আমার সঙ্গে দোয়াটি, তাহলে সহি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি তিনবার পড়বেন। সেজদার তাসবিহ তিনবার পড়ার পরে সেজদায় থাকা অবস্থায়, প্রথম সেজদায় থাকা অবস্থায় এই দোয়াটি তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সোজা হয়ে সেজদা থেকে বসবেন, আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে এই দোয়াটা আবার তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সেজদা থেকে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পরে আবার রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, আবার সেজদায় যাবেন। সেজদায় যখন যাবেন দ্বিতীয় রাকাতে, সেজদায় গিয়ে আপনারা সেজদার তাসবিহ পড়বেন।
তিনবার। সেজদার তাসবিহ তিনবার পড়ার পরে ওই যে দোয়াটা নবীজির শিখানো শক্তিশালী দোয়াটা, যেটা আমি প্রথমেই বলে দিয়েছি এবং স্ক্রিনেও দিয়ে দিয়েছি, ওই দোয়াটা ভালো করে আমার সঙ্গে পরে শিখে রাখবেন। তখন আপনি আবার দ্বিতীয় রাকাতে প্রথম সেজদাতে সেজদা তিনবার তাসবিহ পড়ার পরে আবার ওই দোয়াটা পড়বেন, আবার তিনবার পড়বেন। এরপর আপনি আবার সেজদা থেকে সোজা হয়ে বসবেন। দ্বিতীয় সেজদায় যখন যাবেন, দ্বিতীয় সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়ার পরে আবার সোজা হয়ে বসবেন। বসে আপনি যখন দ্বিতীয় সেজদার মধ্যে তিনবার তাসবিহ পড়ার পরে আবার ওই দোয়াটা তিনবার পড়বেন সেজদাতেই। পড়ার পরে আপনি দ্বিতীয় রাকাতের জন্য সোজা হয়ে বসবেন। বসে আপনি তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি, এই যে তাশাহুদ আছে নামাজের তাশাহুদ, এটা পড়বেন। পড়ার পরে এরপর আপনি নামাজের যে দুরুদ রয়েছে আপনি দুরুদটি পড়বেন। দুরুদটি পড়ার পরে এরপর আপনি দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়াটি পড়বেন। পড়ার পরে আপনি দুই দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আপনি নামাজ শেষ করবেন। ভালো করে মনে রাখবেন, এই যে নিয়মটি যেভাবে বলা হয়েছে শুরু থেকে আপনারা সম্পূর্ণ বয়ানটি শুনবেন এবং ওই নিয়ম যদি মিস হয় আমল কিন্তু আপনার ফলাফল পাবেন না। অনেকে আছে ভালো করে আগামাতা বয়ান না শুনে একটু শুনে আরেকটু শুনে না, অনেক সময় ভুল আমল করে, যার কারণে আমল কবুল হয় না। অনেক সময় বলে হুজুর আমল এত করলাম আমল কবুল হয় না। আপনার আমল কবুল কিভাবে হবে? আপনি তো নিয়ম মানেন না। এই জন্য সাবধান, নিয়ম মেনে বুঝে ভালো করে বয়ানটি শুনে আপনি আমলটি করবেন। আমলটি করে আল্লাহর কাছে দুইটা হাত তুলে আপনি দোয়া করে আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। দেখবেন এই আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ দান করবে, আপনার পরিবারে সংসারে অভাব অনটন থাকবে না।